মাধুর্যে আর মাটি যেন বলে, সূর্য ডুবলেই শুরু হয় লীলা। আছে শোভাময় আলো শিশিরের।
ওখানে একটা ইউটিউব সাইড দেবো।
সমস্ত শুভানুধ্যায়ী ব্যক্তিবর্গ। উদ্ধার ও পুনর্বাসন জরুরি। পাশাপাশি বৈদ্যুতিক লাইট থেকে দূরে রাখুন। গান চিরকাল বেঁচে থাকুক শ্রোতাদের মনে, তার উদ্দেশ্যে আমরা।
পরিষ্কার গ্রাম, সুন্দর।
প্রকৃতি আমাদের জীবনের মূল ভরসা। গাছ কাটলে মরুভূমি, গাছ লাগালে সবুজ পৃথিবী।
বরণ করুন এবং মূল মঞ্চে প্রবেশ করুন।
চালিত রাস উৎসব চলছে। ভিআইপি গেট দিয়ে মাত্র 10টি টাকা অনুদান সাহায্যটি করবেন, মাত্র 10টি টাকা অনুদান। উদয়ন সংঘ পরিচালিত মেলার রাস উৎসব প্রাঙ্গণে।
তাহলে গাইস আমাদের বোয়ালিয়ার দেখতে এসেছি আমরা, এখানে দেখতে পাচ্ছেন আপনারা। হ্যালো গাইস, তো আমাদের বোয়ালিয়া রাস দেখতে আমরা চলে এসেছি, আপনারা দেখতেই পাচ্ছেন।
অনুসারে শোনো, একটা আনন্দের খবর আছে।
আনন্দ কিসের আনন্দ ডাক্তার বাবু?
হ্যাঁ, আনন্দও বলতে পারো, আবার একটা দুঃখের খবরও আছে।
কেন কেন দুঃখ হবে কেন?
তুমি প্রেগনেন্ট, অনুসারে তোমার পেটে বাচ্চা।
তাহলে গাইস এখানে হচ্ছে পুতুল নাচ। তো গাইস দেখতে পাচ্ছেন এখানে সাধু বাবারা সব বসে আছে, যজ্ঞ করছে সবাই।
হ্যাঁ, আমি যাই তো।
এখানে ইন্ডিয়ার আর্মিরা সব দাঁড়িয়ে আছে।
সমবেত দর্শক মণ্ডলী, আপনাদের সকলের সহযোগিতা কামনা করে শুরু হচ্ছে অপারেশন।
তো ওখানে আমার বন্ধুরা দড়ি টানছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই দেখো সব এখানে ভিডিও বানাতে যাচ্ছে, এই দেখুন আপনারা।